কে কি বললো দেখার দরকার নেই, নিজের কাজ নিজের কাজ নিজেই করতে হবে। আজকা কাম কাল পার না ডাল, আজকের কাজটা কালকের জন্য ফেলে রেখো কেন তোমার কোনো বিশ্বাস নেই তুমি আজকে বাঁচবে কালকে সকালে করবে কাজ, এটা কোনো বিশ্বাস নেই। কারো কথা শোনার দরকার নেই, নিজের কাজ নিজে করেন। মাথায় রাখতে হবে আপনার কবরে আমি যাব, আপনি আমার কবরে আসবেন না। আমি আপনাকে বলার মালিক, আমি আপনাকে জোরে বলেন, আমি আপনাকে বলার মালিক, হেদায়েতের মালিক কিন্তু আমি নই আর পৃথিবীর কেউ নয়। হেদায়েতের মালিক যেমন একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন, আল্লাহ বলে দিয়েছে হেদায়েত আমি করব না, করব না, হ্যাঁ করব। যে হেদায়েত চাইবে আমি আল্লাহ পাক তাকে হেদায়েত করব। জোরে বলেন। আপনি রাঁধবেন না, বসে আছেন শুকিয়ে খাবো, খাবার খাবার আপনি মশানবী নয় জান্নাতে খাবার চলে আসবে। আর ফাতেমা হুজুর চলে আসবে জান্নাতে খাবার। খাবার আসার আগে বহুত পরীক্ষা দিতে হয়েছে তাদের, তারপরে খাবার এসেছে। খাবারটা আসার আগে বহুত পরীক্ষা দিতে হয়েছে। যাবে রুহুল আমিন সাহেব নিজে মুখে বলছে, আমি রুহুল আমিন রুহুল আমিন হতে পারতাম না যদি আবু বকরের হাতে হাত না দিতাম। আমি রুহুল আমিন দাদা হুজুর হাতে হাত দিয়েছি বলে আমার আল্লাহ পাক আমাকে আল্লামা রুহুল আমিন বানিয়ে দিয়েছে। জোরে বলে। এখানে খাজা হুজুরের দরবারে অনেকে যায়, গিয়ে চাদর চড়ায়, আছে না নাই? কথা বলে অনেকে আছে, অনেকে গিয়ে সেজদা দেয়, আবার অনেকে গিয়ে জিয়ারত করে দোয়া করে চলে আসে। অনেকে বলে কেন খাজা হুজুরের দরবারে যাস, কেন ফুরফুরায় যাস, হ্যাঁ কেন গোরাচাঁদ হুজুরের মাজারে যাস, কেন বসে আছিস, যুবক শুনে রেখে দাও। অনেকে বলে খাজা হুজুর টাকা দেবে নাকি না ছেড়ে দেবে, বসিয়ার হুজুর টাকা দেবে না ছেড়ে দেবে, দাদা হুজুর টাকা দেবে না দেবে না, আমি বলছি দেবে না, তাদের দেওয়ার ক্ষমতা নেই। খাজা হুজুর টাকাও দেবে না, ছেলেও দেবে না, দাদা হুজুর টাকাও দেবে না, ছেলেও দেবে না। হ্যাঁ এটুকু বলবো, খাজা হুজুর দাদা হুজুরের দোয়া আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবো। আমরা তাদের কাছে চাইতে যাই না, আমরা চাই কার কাছে? আল্লাহর কাছে। তাদের ওসিলাই চাই আল্লাহ, হুজুরদের ওসিলাই দেন আল্লাহ। কেন আমরা গুনাহগার, আমরা যা পাপী, যা গুনাহগার, আল্লাহকে মুখ দেখার মতো ক্ষমতা আমাদের নেই। কে কত বড় পাপী আমি বলার দরকার নেই। আজ জলসা হয়ে যাবে, ঘরে গিয়ে বালিশে মাথা দিয়ে চোখটা বন্ধ করলে বুঝতে পারবে যে আমরা কত বড় বড়। বলেন ঠিক বলছেন ভুল বলছি? বলেন। চোখটা বন্ধ করলে মুরব্বী যারা আছে চোখটা বন্ধ করবে, কি ক্ষতি করেছি জীবনে, কার ক্ষতি, ভাইয়ের না বোনের ক্ষতি করেছি, পাড়া প্রতিবেশী কি করেছি, জোয়ান ছেলেগুলো ভাববে মোবাইলে এমনি বুঝে দেবে। জীবনকে বদলান, জীবনের চরিত্রকে বদলান। কেন দুনিয়া দুদিনের। এখানে লিখে রেখেছেন কবরবাসী রুহের মাগফিরাত উদ্দেশ্যে। আজকে তারা চলে গেছে, তাদের জন্য আমরা বসেছি, কালকে আমাদের দিন দিন বলে আসছে। জানবেন দুনিয়া যাওয়া আসা চিরস্থায়ী নয়, তাদের দিকে খেয়াল করেন। জীবন বদলান, কে কি করেছি না করেছি একদম তওবা করে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন। আমি এটুকু বলো আপনাদের ঘরে যদি কারো ঘরে পাঁচ ওয়াক্ত নামাজি থাকে, সে কোনো অন্যায় কাজ জোরে বলে করতে পারবে না। যাও দুনিয়ায় ঘুরছো, কার পিছনে ঘুরছো? এ যুবক, কোন বিড়ি করে পিছনে ঘুরছো, কোন মাতালের পিছনে ঘুরছো, কোন হারাম করে পিছনে ঘুরছো, হ্যাঁ কোন বেনামাজি পিছনে ঘুরছো? হ্যাঁ যদি ঘোরার দরকার হয় মদিনা ওয়ালার পিছনে ঘোরো। জোরে বল। লাঠি ধরছো, লাঠি ধরছো, বিড়ি খোরের জন্য লাঠি ধরে ভাই ভাই মারামারি করছো, লজ্জা করে না বিহায়া? ওই মাতালের জন্য মারামারি করছো, ভাই ভাই সন্ধি করছো। ওই বেঈমান কাফের ইহুদি নাসারা খ্রিস্টানের বাচ্চাগুলো, ইহুদিদের চরিত্র নাসারের চরিত্র বেঈমানগুলোর জন্য হ্যাঁ গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছো। আরে মারামারি যদি করবার হয় মদিনাওয়ালার জন্য করো, আর মহাব্বত যদি করবার জন্য হয় মদিনাওয়ালার জন্য করো। জোরে বলে যাও মদিনাওয়ালার দিকে যাও, কোথা হই হই করছো, ওইখানে যাও। নবী আমার ডাক দে বাবা সাহাবারা শুনে রেখে দাও, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয় বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি কোনো আমার গুনাহগার উম্মত উম্মতে একবার আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসে সালাম দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কাল কিয়ামতের ময়দানে মাহশারে তাকে শাফাআত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়।
একবার যদি একবার যদি আমার দরবারে এসে, আমার রওজায় এসে, আমার মাজারে এসে, আমার কাছে এসে, আমার কবরের ধারে এসে একবার যদি কেউ সালাম দেয়, তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ময়দানে মাহশারে ওয়াজিব হয়ে যায়। যুবক শুনে রেখে দাও, যে রসুলের সাফায়াত পেল আমার আল্লাহ বেহিসাব বেকিতাব তাকে জান্নাতি বানিয়ে দিল। জোরে বল। ওদিকে ওখানে যাও, ইসহাক সিদ্দিকী ঘরে পিছনে ছোটার দরকার নেই, ওনার পেছনে ছোটার দরকার, যাও ওইখানে যাও। জীবনে কষ্ট করে আমার জোয়ান ছেলেগুলোকে বলবো, ভাইগুলোকে বলবো, খুব কষ্ট মেহনত পরিশ্রম করে জোয়ান বয়সে একবার হজ করবো। জোয়ান বয়সে, বুড়ো বয়সে যে সে মজা পাবে। হুজুর বুড়ো বয়সে হজ হবে না? হজ হবে, মজা পাবে না। পঞ্চান্ন বছরে বিয়ে করে সে কি মজা করে বলো তো দেখি ভাই, কি বলছেন? তার কিছু আছে আর শখে বিয়ে করেছে। জোয়ান বয়সে কি মজাটা পাবে? মক্কা শরীফে আছি, মিনায় যেতে হবে, গাড়ি আসতে দেরি হচ্ছে, কখন গাড়ি এসে বসেই আছে তিন চার ঘন্টা এহরাম করে বসেই আছে। দূর বাবা, কাঁধে ব্যাগটা দে, হাঁটা শুরু কর। এক টানে হাঁটলে চব্বিশ কিলোমিটার মিনার ময়দানে হাজির হয়ে গেলে। জোরে বল, বুড়ো মানুষ পারবে তো? পারবে? মিনার ময়দানে বসে আছে, আরাফাত যেতে হবে। সেই সকালবেলা গাড়ি এসছে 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 এসছে, বেলা এগারোটা বেজে গেছে। কেন আরাফাতের ময়দানে গিয়ে আপনাকে দুটো ওয়াক্ত নামাজ পড়তে হবে, জোহর আসর পড়তে হবে, কি হবে না হবে? দূর বাবা, গাড়ি দিয়ে নিচ্ছে, কাঁধে ব্যাগটা দে, চল হাঁটা শুরু কর। এক টানা হাঁটলে একদম সিধে চলে গেলে ন কিলোমিটার আরাফাতের ময়দান। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয়, অত সহজ নয়। আল্লাহ আমাকে হেঁটে হেঁটে হজ করছে, আমি হেঁটে হেঁটে হজ করছি, হেঁটে হেঁটে। আমার জীবনের ওটা আশা ছিল, আর একবার আশা আছে, একবার হেঁটে হেঁটে করবো। আল্লাহ আছে, কি হয় দেখা যাক। নিয়ত তো করলে হয় না, নিয়ত পূরণ আল্লাহ করে। যাও ওইখানে যাও, ওই মদিনাওয়ালা দরবারে যেতে গেলে হে যুবকেরা, একটা।